ভাই হুম এবার কিন্তু হাটের সবচেয়ে বড় গরু আপনি কুরবানি দেবেন গরু কি এবার মহিষ কুরবানি দেবো কি ভাই মহিষ আমি তো ভাবতেই পারিনি আপনি এত বড় সারপ্রাইজ দেবেন চলেন চলেন ওই যে মহিষের হাট ওই যে বাজারের বড় মহিষ ভাই আসেন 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 সাবধানে ভাই ভাই এদিকে তো মহিষ দেখছিনে এই মহিষের দাম কত আট লাখ নেবেন না না মহিষ চলেন না ভাই সামনের দিকে চলেন তাইলে দাম শুনলেন কে ভাই এই যে এটাই বাজারের সবচেয়ে বড় মহিষ এই এদিকাই এদিকাই এই তোর এই মহিষ নাকি বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ সত্তর ভাই মহিষ তো বিক্রি হয়ে গিয়েছে ভাই মন খারাপ করেন না কি করব বলেন সিরাজ কাকা আগেই মহিষটা বুকিং দিয়ে গিয়েছে এই জন্য আর আপনাকে মহিষটা দিতে পারছি না কিছু মনে করেন না ভাই কি ঘুষকর সিরাজ এই মহিষ বুকিং দিয়েছে এই মহিষ তো না কিনলে আমার হবে না ভাই এই মহিষ কুরবানি দিতে পারলি এলাকায় আপনার বিরাট নাম হবে দাম কত সেটা বল পঁচিশ লাখ টাকা আকিব জি ভাই পঁচিশ লক্ষ টাকা ওই মহিষের দাম জি এক লক্ষ টাকা জবানের দাম জি এই মহিষ সোজা আমার বাড়ি যাবে জি ভাই আর কোনো কিছু আমি বুঝি না ঠিক আছে এই এই ব্যাগে পঁচিশ লাখ টাকা আছে এটা গুনে রাখ আর মহিষটা নিয়ে চল দাদা এইবার কোরবানির ঈদে যে মহিষটা বুকিং দিয়ে আসছিলেন ওটা আনতে যাবেন কবে হুম দেখি যাব দাদা এলাকায় তো বিশাল বড় সমস্যা হয়ে গেছে আমি তো কোনো জায়গায় মুখ দেখাতে পারতেছি না কি হয়েছে আপনি বাজারে যে মহিষটা বুকিং দিয়ে আসছিলেন না সেটা তো সুদক সাদ্দার এক লক্ষ টাকা বেশি দিয়ে কিনে নিয়ে গেছে কি জি দাদা সুদক সাদ্দার এত বড় কলিচা আমার বয়সের গায়ে হাত দিয়েছে আমি যদি বাজারে সেরা পুছটা কোরবানির না দিতে পারি তাহলে তো এলাকায় আমার ইজ্জত থাকবে না জি দাদা একদম ঠিক কথা বলেছেন চল তো কোথায় দাদা গরুর হাটে না শূকর ছাতারের বাড়ি চলেন এই সবাই তো লা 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 জি ভাই এবার এলাকায় আমার থেকে বড় কুরবানি আর কেউ দিতে পারবে না জি ঠিক বলেছেন আমি এক নম্বরে থাকবো দাদা আসেন ভাই আজ কিন্তু বড় একটা ঝামেলা পাই দিয়ে যাতে পারে ঠিক আছে থাম আমি দেখছি ভাই ওই যে ঘুসখোর শিরা আসছে এই কথাটাকে বললো হুম সুরের মায়ের বড় গলা খুসখোর সিরাজকে বললো হে ঘুসখোরকে ঘুষখোর ছাড়া ঈমানদার বলবো নাকি দেখ সত্তর আমার সাথে লাগতে আসিস না বাড়ির ছাড়া শোয়াই দেবো কিন্তু এই আমরা কি হাতে চুরি পরে আছি নাকি যাই হোক আগে বল তুই আমার বায়না করা মহিষ কিনলি কেন মহিষে কি তোর নাম লেখা আছে টেকা দিয়ে কিনছি টেকা তুই কিন্তু আমার সাথে চরম বেয়াদবি করলি সত্তার আমি যদি তোর চেয়ে বড় পশু কোরবানি দিতে না পারি আমার নাম বদলে রাখিস যা যা বাজারে বড় পশু থাকলে তো কিনবি ঈশান জি বাংলাদেশের যেখান থেকে পারিস জি সুৎকর চেয়ে সবচেয়ে বড় পশু কিনে নিয়ে আসবি যা ঈদের বাজার করে নিয়ে আয় এই চল তো চলেন ভাই শুনেছেন সুৎকর সাত্তার মোহাম্মদপুরের মধ্যে সবচেয়ে বড় মহিষ কুরবানি দিচ্ছে কি বলেন ভাই আমি তো জানতাম ঘুষকর সিরাজ এবার সব থেকে বড় গরু কুরবানি দেবে কারণ সিরাজ ভাই প্রতিবারই দামি গরু কুরবানি দেয় আপনি তাহলে জানেন না কাল দুপক্ষের মধ্যে ব্যাপক মারামারি হয়েছে কুরবানি মানে আল্লাহকে রাজি খুশি করা এরা তো দুই ঘুষকর সুৎকর কুরবানি নিয়ে কম্পিটিশন শুরু করে দিয়েছে ঠিক বলেছেন এরা তো জীবনে কোরআন হাদিস পড়েনি সারা জীবন দেখেছি মানুষের সম্পদ জুলুম করে খেয়েছে দোয়া করেন ভাই আল্লাহ তাদের হেদায়েত দান করুক এই আই ওই জাকির ভাই ওই চল্লিশ কেজি বাসমতি চাল দশ লিটার সয়াবিন তেল আর হচ্ছে দুই কেজি রসুন দুই কেজি পিএস আর সাথে বিরিয়ানির মশলা আর হচ্ছে পাঁচ লিটার কালো পানি দেন তো কিরে এত আয়োজন কিসের কেন তুমি জানো না আরে এবারের কুরবানিতে তো সব থেকে বড় মহিষ আমাকে সাত তার ভাই কোরবানি দিচ্ছে তাই নাকি জানতাম না তো আমি যদি ওজনে কম দিতে পারি আর হিসেবে একটু গরবিল করতে পারি আমিও তো বড় পশু কুরবানি দিতে পারি কি জাকির ভাই এত কি ভাবছেন কই কিছু না দাঁড়া আমি তোদের মাল এখনই দিয়ে দিচ্ছি জাকির ভাই মোট বিল কত হলো চল্লিশ কেজি বাসমতি চাল দশ লিটার সয়াবিন দুই কেজি আটা দুই কেজি রসুন পাঁচ কেজি পেঁয়াজ মোট পনেরো হাজার টাকা তোর বিল হয়েছে বিশ হাজার তিনশো টাকা ওই তিনশো টাকা আর দিচ্ছিনে এক দুই তিন আট দশ আঠারো উনিশ বি এ নাও বিশ হাজার আর ওই জাকির ভাই ইদির দিন সাতদার ভাই বাড়ি কিন্তু তোমার দাওয়াত সাত্তার ভাই অবশ্যই জাতি বলেছে এই আকিবের মালগুলো রিক্সায় তুলে দে ও মাল রিক্সায় না এই চল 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 চলেন ভাই চলেন ভাই হ্যাঁ ভাই হ্যাঁ সব কিছু কিনা হয়ে গিয়েছে হ্যাঁ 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 আমরা বাসার দিকে আসছি আচ্ছা ঠিক আছে হৃদয়কে মালগুলো বাসায় পাঠাই দে আর তুই গিয়ে কষাই ঠিক করে আয় ঠিক আছে এই ওই রিকশাটা নিয়ে ভাইয়ের বাসার দিকে যা আমি শহর থেকে আসছি ঠিক আছে ভাই জাকির ভাই একই শুনলাম আপনি নাকি ওজনে কম দিয়ে ব্যবসা করছেন আপনার তো কোরবানি হবে না কি আমি ওজনে কম দিয়ে ব্যবসা করি কে বললো এ কথা কে আর বলবে এলাকার সবাই যান ইমাম সাহেব সবার কাছে এ কথা বলে বেড়াচ্ছে আমি এখনই যে ইমাম সাহেবকে ধরছি আমার নামে এত বড় মিথ্যে অপবাদ এখনই তাড়াতাড়ি যান যে ইমাম সাহেবকে ধরেন বুঝলি জি দাদা এবার শীত আসার আগেই জি এই মাটিগুলো ইট বানানোর শেষ করতে হবে ঠিক আছে দাদা সিরাজ ভাই আপনি নাকি ঘুষের টাকায় কুরবানি দিচ্ছেন আপনার তো কুরবানি হবে না কি কে বললে কথা কার এত বড় সাহস মসজিদের ইমাম সাহেব বলল ইমাম সাহেবের এত বড় সাহস হুম তাই তো দেখছি দাদা আমাদেরটাকে আমাদের বিপক্ষে কথা বলে এখনই গিয়ে ইমামকে ধরতে হবে চল আয় আমার সাথে থাক্তার দাঁড়াও দাড়াও দাড়াও কি রে মুরব্বী গাড়ি দাঁড় করলো তুমি নাকি সুদের টাকায় কুরবানি দিচ্ছ তোমার তো কুরবানি হবে না আমার কুরবানি হবে না কে বললে কথা কার এ বড় কলি চা ইমাম সাহেব তো এলাকার সকলের কাছে বলে বেড়াচ্ছে তুমি নাকি সুদ কর আমার তো পায়ের রক্ত সব মাথায় উঠে যাচ্ছে দাঁড়াও ইমাম সাহেবকে দেখছি চল মসজিদে গেলাম ভাই চল ছাত্তার এবং ঘুসখোর সিরাজ রহমানের কথা শোনার পর ইমাম সাহেবকে ধরতে মসজিদে যায় তখনই মসজিদের সামনে তাদের সাথে ইমাম সাহেবের দেখা হয় কি ইমাম সাহেব আপনি নাকি বলেছেন ঘুষের টাকা হবে না আপনি কি বেশি হাদিস জানার আলো হয়ে গেছেন আমার সুদের টাকায় নাকি কুরবানি হবে না এই ফটো আপনি কেন দিয়েছেন আমি নাকি ওজনে কম দিই আপনি এই কথা কেন বলে বেড়াচ্ছেন আমার কষ্টের টাকায় কুরবানি হবে না মানে ইমামের কাজ হচ্ছে মসজিদে থাকা অন্যের পিছনে তো কাঠি দিয়ে বেড়ানো না আল্লাহ এ কি মুসিবতে পড়ে গেলাম এখন আমি সবাইকে কি জবাব দেব ইয়া রাব্বুল আলামিন আমাকে সকলকে বোঝানোর তৌফিক দান করো কি হলো এখন আর কথা বলছেন না কেন এখন কথা বলবে কি করে ভয়ে ইমাম সাহেবের বাতাস বের হয়ে গিয়েছে কি কথা বলেন না কেন কথা বলেন ধর্মকে আপনার বাপদাদার প্রত্যেক সম্পদ যে নিজের ইচ্ছা মতো সুদ ঘুষ খেয়ে ওজনে কম দিয়ে কুরবানি দিবেন আর আল্লাহ তালা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন একটা কথা সবসময় মনে রাখবেন আপনারা সকলেই আমাদের এলাকার সম্পদ প্রতি বছর আপনারা দুই গ্রুপ মারামারি করেন এতে করে আমাদের সমাজের ভাবমূর্তি নষ্ট হয় আসল কথা কি জানেন ঘুষের টাকাতে যে কুরবানি দিলে সে কুরবানি আল্লাহ বলে আলামিন কখনোই কবুল করবে না কারণ আল্লাহর বলে আলামিন ও পবিত্র এবং তিনি হালাল সম্পদ গ্রহণ করেন লাইনাহা লোহ মোহাওয়ালা দিমা ওহাওয়ালা কেনা লহুত্তা কওয়া মিং কুম কাদালিকাসা খরহালা কুম্বলি তো কাব্য রল্লাহ আলামা হাদাকুম। আল্লাহর কাছে কখনো কুরবানের গোস্ত পৌঁছায় না এবং রক্তও না বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকুয়া সংযমশীলতা এভাবে তিনি ওগুলোকে তোমাদের অধীনে করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহ শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এই জন্য যে তিনি তোমাদেরকে পথ পরিদর্শন করেছেন আর তুমি সুসংবাদ দাও সৎ কর্মশীলদেরকে